বললেন, তার তো বাপরেই অস্বীকার করে, তে ও কার জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না। কারণ ও যাকে তার মুখ দেখলো, যাকে তার চিনলো দুনিয়া, তার কথাই ভুলে যায়। তার দুনিয়াতে আর কি দেখবে ও? যা দেখার দেখছো অনেক। কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো।
আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য। আরেকটি বিষয় বলি, আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না, সবাই অবগত আছে। আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই। তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে, সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন। আরেকটি কথা বলি, এফডিসির মানুষ, আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন, সিনেমার মানুষ বলেন, এটার একটা জবাব আমি দেই। সেটি হচ্ছে, নির্বাচনের আগে নিপুণ আক্তার আমাকে একটি ফোন দিলেন। ফোন দিয়া বলল, সনি তুমি তো ফেল করবা। আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন? হেলেনা জাহাঙ্গীরকে। তুমি তো ফেল করবা, হেলেনা জাহাঙ্গীর পাশ করবে। আমি বলি জি আপু জি। বলে শুনো, তুমি তো এফডিসির মসজিদ করে দিছো, এফডিসির মানুষ তুমি চিনো, এরা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। তখন আমি বললাম জি আপু জি। তো কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা। জি আপু জি। তো আজকে কে ভালো? যারা আমি এফডিসির এই মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই ডিপজল ভাই মিশা ভাইদের নিয়ে করেছি তারা ভালো, এফডিসির শিল্পী ভালো, নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন, যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি, আপনি বলেছেন এফডিসিতে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ করবা না, আমি কাকে মূল্যায়ন করব? আপনি এই ইন্ডাস্ট্রির এই দুর্জয় দুঃসময়ে এই সমিতির আজকের যে এই সুন্দর একটি পদক্ষেপগুলো হচ্ছে, আমি মনে করি আপনি আপনার নিজের মুখের কথা, যেখানে ডিপজল ভাইকে আপনি বলেছেন, এটিকে আছে না সকল গণমাধ্যমে যে ডিপজল ভাইয়ের হাত ধরে তিনি তার প্রথম চলচ্চিত্রে অভিনয় করেছে, আছে না? তিনি বলেছেন তার পিতার সমতুল্য। এই নারী, এই মানুষটি কিভাবে বলে ডিপজল অশিক্ষিত? তাহলে আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ? আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ, সেদিন আপনি যাকে পিতা বললেন, আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত। আপনার শিক্ষা কোথায়? শিক্ষা অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না। আমি শুধু বলবো, শিল্পী সত্তাকে মনে ধারণ করে আপনি আপনি আপনার ক্ষমা আপনি অবশ্যই, এবং আমি মনে করি ডিপজল ভাই আমাদের ক্যাবিনেটের এখন সেক্রেটারি, এটি কিন্তু আইন লঙ্ঘন করেছে সংগঠনের ইয়ে অনুসারে,
অনুচ্ছেদ
অনুচ্ছেদে অনুচ্ছেদে কিন্তু ডিপজল ভাইকে অসম্মান করেছে। ডিপজল ভাইকে অসম্মান করা মানে গোটা সমিতিকে অসম্মান করা, সবাইকে।
হ্যাঁ।
তো যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি সুস্থ জ্ঞানে কিছুদিন নিপুণ আক্তারের দুই মাস ঘুমানো উচিত, হ্যাঁ, এবং আশেপাশে কান কথা না শুনে, তিনি তার বাবা সচিব ছিলেন, নিশ্চয় সচিব অনেক বড় একটি দায়িত্ব, দেশের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। নিপুণ আক্তারকেও বলবো, আপনি দুইটি বছর যেভাবেই হোক না কেন এই চেয়ারের দায়িত্ব পালন করেছেন, আপনি সুস্থ মস্তিষ্কে কথা বলেন, চিন্তা চেতনা মাথায় নিয়ে একদম কোনো কথা না শুনে কিছুদিন রেস্ট নিয়ে আপনি আসেন না, আসেন। আর ডিপজল ভাই আপনার বাবার মতন, তার সঙ্গে পরামর্শ করে আপনি কি করতে চান করবেন, আইটেমটাই প্রত্যাশা করি।
আমরা কাউরে আলাদা করতে চাই না। আমি ডিপজল পর পর কয়েকবার বলেছি যে যাদের বাদ দেওয়া হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কার্ড পেয়েছে, তারা শিল্পী এবং তাদের শিল্পীর কার্ডটা ফিরিয়ে দেওয়া উচিত আমি মনে করি। তা আমরা সুযোগ আসছে, আমরা সবাইকে গ্রহণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে, আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানোর সময় নাই, যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ, ফিল্ম ইন্ডাস্ট্রি কিভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে। কাঞ্চন ভাই বলে যে গিয়েছেন পিকনিকে, গত পিকনিকে ওনার কথা শুনলাম, কি কি কাজ হয়েছে কি কি কাজ হয় নাই তা আপনারা শুনলেই বুঝতে পারবেন। আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে, তে ও কার জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না। কারণ ও যাকে তার মুখ দেখলো, যাকে তার চিনলো দুনিয়া, তার কথাই ভুলে যায়, তার দুনিয়াতে আর কি দেখবে ও? যা দেখার দেখছে অনেক, কেস খেলবা আসো, যেটা খেলার মন চাই সেটাই খেলো, কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্র সুন্দর ভালো বলবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে, সেই দিকে নজর দেন, ভালো হবে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে, আর ধ্বংসের পথে যেন না যায়, ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন, ভালো হবে।
যদি পরিপন্থী, যদি সংবিধানের পরিপন্থী কোনো কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সেই সাজা ভোগ করতেই হবে। সেটা যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি, আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে, আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি, পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবে।